তোমাদের জন্য দারুণ সুখবর, অবশেষে KVS এর জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে প্রাইমারি আপার প্রাইমারির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে। এই যে নিয়োগটি, এটি অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে এবং এখানেই সরাসরি তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতেই তোমাদের নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউয়ের ডেট হচ্ছে 23শে জুলাই 2025, অর্থাৎ খুব তাড়াতাড়ি তোমাদের আবেদন করে 23শে জুলাই তোমাদের ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। সম্পূর্ণ প্রসেস তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি তথ্য A to Z information এই ভিডিওতে থাকছে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যদি এরকমই নতুন নতুন আপডেট পেতে চাও। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, প্রত্যেকটি তথ্য A to Z তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি, যেখানে তোমরা দেখতে পাবে যে একটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলস এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের সেটাও কিন্তু এখানে রয়েছে। তো এখানে দেখো তোমাদের কোন কোন পোস্ট আছে, কি কি বৃত্তান্ত, সবকিছু ডিটেলস এখানে দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ 23শে জুলাই 2025 হচ্ছে তোমাদের ইন্টারভিউ তারিখ এবং তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হলো বালভাটিকা টিচারের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন 50% নাম্বার নিয়ে, এবং তোমার যদি ডিপ্লোমা করা থাকে নার্সারি টিচার এডুকেশন নিয়ে বা 2 বছরে তোমাদের প্রি স্কুল এডুকেশন নিয়ে যদি তোমাদের টিচিং করার যোগ্যতা যদি তোমার থাকে তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে, বা তোমাদের যদি বিএড নার্সারি নিয়ে যদি করা থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটি যোগ্যতা হলেই আবেদন করা যাবে। এরপরে হচ্ছে পিআরটি। পিআরটির জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন 50% নাম্বার নিয়ে এবং 2 বছরের তোমাদের যদি ডিএড যোগ্যতা যদি থাকে, ডিএলএড যদি থাকে 2 বছরের, তাহলে তোমরা আবেদন করতে পারবে। অথবা তোমার যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে 50% নাম্বার নিয়ে এবং 4 বছরের যদি তোমার বিএলএড যোগ্যতা থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো সবকিছু অর দিয়েই কিন্তু দেয়া আছে, তোমরা একটু দেখে নেবে এবং সেম ডেটেই কিন্তু তোমাদের ইন্টারভিউটা হচ্ছে। ঠিক আছে, তো এরপরে দেখো তোমাদের আপার প্রাইমারি স্পেশাল এডুকেটারে, যেখানে ক্লাস 12 পাস যোগ্যতা সঙ্গে তোমাদের বিএড যোগ্যতা থাকতে হবে। 2 বছরের যদি তোমার স্পেশাল বিএড যোগ্যতা যদি থাকে তাহলে আবেদন করা যাবে। বা তোমাদের দেখো এখানে অর দিয়েও তোমাদের দেয়া আছে, যাদের ডিএসসি তোমাদের 1 বছরের ডিপ্লোমা করা আছে উচ্চ মাধ্যমিক পাশের সাথে, তো তারাও আবেদন করতে পারে। এখানে সম্পূর্ণ কিন্তু অর দিয়ে দিয়ে তোমাদের দেয়া আছে, তোমরা ভালো করে একবার চেক আউট করে নেবে। এবং দেখো সেকেন্ডারি এডুকেশনে, তো এরপরে দেখো তোমাদের সেকেন্ডারি সিনিয়র সেকেন্ডারির জন্য তোমাদের এখানে গ্র্যাজুয়েশন সঙ্গে বিএড যোগ্যতা প্রয়োজন আছে। যাদের বিএড জেনারেল করা আছে এবং 1 বছরের ডিপ্লোমা করা আছে স্পেশাল এডুকেশন নিয়ে, তারা আবেদন করতে পারবে। এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেওয়া আছে এবং তোমাদের সেম ডেটেই তোমাদের ইন্টারভিউটা হচ্ছে, 23শে জুলাই 2025 হচ্ছে ইন্টারভিউয়ের ডেট। এবং দেখো কাউন্সিলর পোস্টও আছে, যেখানে তোমাদের যদি ব্যাচেলার আর্টস যদি নেওয়া গ্র্যাজুয়েশন করা থাকে বা বিএসসি নিয়ে তোমাদের সাইকোলজি নিয়ে যদি গ্র্যাজুয়েশন করা থাকে, সঙ্গে যদি তোমাদের সার্টিফিকেট অফ ডিপ্লোমা তোমাদের এখানে কাউন্সিলিং নিয়ে যদি করা থাকে তাহলে আবেদন করতে পারবে। যারা MA MSc psychology নিয়ে করেছো তারাও আবেদন করতে পারবে। এবং তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, এই যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। এবং 23শে জুলাই 2025 এখানেও কিন্তু সেম ডেটে তোমাদের ইন্টারভিউয়ের ডেট রাখা হয়েছে। এবং দেখো তোমরা যারা যারা আবেদন করবে সেখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবার তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের জায়গা আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে। ফিল আপ করার জন্য প্রথমে তোমাদের যে পোস্ট, যে সাবজেক্ট তোমার আছে সেই সাবজেক্ট তোমাকে এখানে মেনশন করতে হবে। কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্ট তোমাকে মেনশন করতে হবে। পাসপোর্ট, কালার পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে। তোমার নেম সম্পূর্ণ ক্যাপিটালে, ফাদার বা হাজবেন্ডের নেম এখানে দেবে, ডেট অফ বার্থ দেবে, তুমি মেল না ফিমেল সেটা মেনশন করবে, তোমার অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস, পিনকোড নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, তোমার এখানে মেল আইডি মেনশন করতে হবে, তুমি কোন কাস্ট থেকে বিলং করছো সেই কাস্ট তোমাকে এখানে মেনশন করতে হবে, তোমার ন্যাশনালিটি অবশ্যই তোমাকে এখানে ইন্ডিয়ান লিখে দিতে হবে। এর পরবর্তী হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস, একেবারে মাধ্যমিক থেকে শুরু করবে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যা যোগ্যতা আছে সেই যোগ্যতা তোমাদের সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। কোন ইয়ারে পাশ করেছো, কি কি সাবজেক্ট ছিল, কোন বোর্ড থেকে পাশ করেছো, তোমার marks obtained first year, second year, third year, এটা হলো তোমাদের গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে। যারা উচ্চ মাধ্যমিক যোগ্যতার পোস্টে যারা আবেদন করবে, যেমন প্রাইমারিতে যদি তুমি আবেদন করে থাকো তাহলে তুমি যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা দিয়ে যদি ছেড়ে দাও তাহলে উচ্চ মাধ্যমিক যোগ্যতা দিয়ে এখানে ছেড়ে দেবে। সঙ্গে তোমাদের যা এক্সট্রা যে যোগ্যতার কথা বলা হয়েছে, যেমন হচ্ছে তোমাদের ধরো এখানে চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রাম, ঠিক আছে, ডিসিএড যদি যোগ্যতা থাকে তাহলে সেই যোগ্যতার সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দিতে হবে এবং কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো সেই মার্কসটাও তোমাদের এখানে উল্লেখ করতে হবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ। তোমার যদি সি টেটের কোয়ালিফাইড হয়ে থাকো তাহলে সেটা মেনশন করতে হবে, যদি করে থাকো তাহলে সেটা মেনশন করবে, আর যদি না করে থাকো তাহলে মেনশন করার কোনো প্রয়োজন নেই। এরপরে তোমাদের এখানে বলা হচ্ছে যে self attested copy of certificate, যেটা হচ্ছে তোমাদের টিচিং এক্সপিরিয়েন্সের যে পোস্টগুলোতে তোমাদের প্রয়োজন আছে সেই পোস্টের জন্য তোমাদের টিচিং এক্সপিরিয়েন্সের ডিটেলসটা তোমাকে এখানে মেনশন করতে হবে। এরপরে তোমার যদি স্পোর্টস বা গেমসে তোমাদের কোনো যদি কারিকুলার কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যদি কোনো ডিটেলস যদি থাকে সেটা তুমি এখানে মেনশন করতে পারো। এরপরে এখানে সই করবে, এখানে ডেট দেবে এবং এখানে প্লেস দেবে এবং যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু সবই ইন্টারভিউয়ের সময় তোমাদের অরিজিনাল লাগবে এবং তোমাদের জেরক্স কপিও সঙ্গে তোমরা ক্যারি করবে। অবশ্যই তোমাদের এগুলো কিন্তু ক্যারি করতেই হবে, ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এবং তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে তোমাদের 2025-26-এ এই নিয়োগ বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবে এবং তোমাদের যদি ডিটেলস ইনফরমেশন পেতে হয় তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, এখান থেকে অ্যাডমিনিস্ট্রেশন সেকশনে যাবে, তারপরে রিক্রুটমেন্ট রুলস সেকশনে যাবে, সেখান থেকেই তোমরা ফুল নোটিফিকেশনটা পেয়ে যাবে। বাদ বাকি যে কোনো আপডেটের জন্য তোমরা এই সাইটটাও তোমরা ভিজিট করতে পারো। এছাড়া তোমরা এই সাইটে ভিজিট করলেই যেটা তোমরা দেখতে পাচ্ছ kvssangathan.nic.in, সেখানেই তোমরা অ্যাডমিনিস্ট্রেশন তারপর রিক্রুটমেন্ট রুলস সেকশনে তোমরা এই ফুল নোটিফিকেশনটা পেয়ে যাবে। এবং এখানে তোমাদের বলা হচ্ছে must have working knowledge of computer and good communication skill Hindi and English, এটা তোমাদের প্রয়োজন আছে। এবং যে সিলেকশনটা করা হচ্ছে সরাসরি তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতেই সিলেকশন করা হচ্ছে। তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাইরেক্ট উপস্থিত হতে হবে। 23শে জুলাই 2025 হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের ডেট। ওকে, তো এটাই কিন্তু এখানে মেনশন করা আছে এবং কোথায় ঠিকানাটা সেটা কিন্তু এখানে দেয়া নেই।
তবে ঠিকানাটা এই জায়গাটায় একটা ঠিকানা দেওয়া আছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়, NIT Agartala, NIT campus Agartala. এই যে যে ঠিকানাটা দেওয়া আছে, এই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে, যেটা তোমাদের পার্ট টাইম কন্ট্রাকচুয়াল টিচারের জন্য নিয়োগ করা হচ্ছে। তোমরা যে কোনো রাজ্য, যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো, যদি আবেদন করতে চাও। আর ফুল ডিটেলস পাওয়ার জন্য তোমরা অবশ্যই অফিসিয়াল সাইটের আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে তোমরা ইনফরমেশনটাকে কালেক্ট করে নিতে পারো। বাদবাকি যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, যাতে তোমাদের কাছে নতুন নতুন আপডেটগুলো পৌঁছে দিতে পারি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।